আলাইকুম। এই তো দেখেন আমার মেয়েটা কবিতর ছাড়া কিছুই বুঝে না, আর কবিতরগুলোও যেন তাকে ছাড়া কিছু বুঝে না। এই সকাল সকাল তাদেরকে মুড়ি খাওয়া। দিকে বাইরে এসে দেখি অনেকেই ধান কাটা শুরু করে দিয়েছে, কারণ এখন ধানের মৌসুম, চারিদিকে সবাই ধান কেটে ফেলছে। আর এখন প্রচণ্ড গরম এবং রোদ পড়েছে, এই সময় ধান কাটলে মানুষের খুব উপকারী হয়। আসার আগেই সবাই যদি ধান কেটে ফেলে তাহলে ধান সিদ্ধ করতে যেমন ভালো হয়, রোদে দিয়ে শুকাইতেও খুব বেশি ভালো হয়। দেখেন সবাই পুকুরে মাছ মারার জন্য চলে আসছে। আর এই দিকে দেখেন গাছে একটা ফিঙ্গে পাখি বসে আছে। আমার খুবই পছন্দের একটা পাখি, এই পাখিকে আমরা ফিঙ্গে পাখি বলেই পরিচিত। আর এই দিকে দেখেন প্রচুর পরিমাণে গরম পড়েছে বিধায় সবাই গাছের তলাতেই বেশি বসে থাকবে, কারণ গাছের তলায় বসে থাকতে যেমন মন প্রাণ জুড়িয়ে যায়, শীতল বাতাসে একদম কলিজা ঠান্ডা হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর সবাই মিলে একটু মজা করে গল্পও করা। মাছ ধরে এনে সেগুলোকে খুব সুন্দরভাবে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে একদম চুলায় চলে আসছি রান্না করার জন্য। আমি তো আজকে ফুলকপি দিয়ে মাছগুলোকে রান্না করে ফেলেছি। আর এই তো পড়ন্ত বিকেলবেলা, দেখেন এখনো সূর্যি মামাটা কি সুন্দরভাবে আলো ছড়াচ্ছে। যেহেতু অনেকগুলো কুষ্টার শাক লাগানো হয়েছে, এগুলো সবাইকে দেওয়ার পরেও এত পরিমাণে আছে যেগুলো খেয়ে শেষ করা যাবে না, তাই এগুলোকে তুলে নেওয়া হচ্ছে এবং এগুলো বাজারে বিক্রি করা। শাক খেতে না ভীষণ মজা লাগে। আর এইদিকে দেখেন আমার বেগুনের গাছগুলো কি সুন্দরভাবে ফুল চলে এসেছে, সাথে মরিচের গাছও আছে। এইদিকে তো আমরা একটা একটা করে কুষ্টার শাক তুলে নিচ্ছিলাম যাতে মরিচের গাছগুলো, কারণ এই কুষ্টার শাকের মধ্যে বেগুন আর মরিচের গাছগুলোকে লাগানো আছে। শাকটা খেতে সবাই কম বেশি ভীষণ পছন্দ করে। যাই হোক, তারপরের দিন সকাল থেকে আমি আমার ভিডিওটি আবার শুরু করেছি। এইদিকে তো সকালের নাস্তার জন্য আয়োজন, নাস্তায় ছিল রুটি, আলু ভাজি, ডিম ভাজা, দুধ জাল দিয়ে নিয়েছিলাম আর চা। নাস্তার পর্ব শেষ করেই জমি থেকে টাটকা টাটকা কুষ্টার শাক তুলে নিয়ে আসছি, কারণ এগুলো আজকে দুপুরে রান্না করা হবে। দুপুরে রান্না করার জন্য এই শাকগুলোকে নিয়ে আসছি। সমাস দিয়ে একদম চিংড়ি মাছ রান্না করে ফেলেছি। আর এইদিকে পাটের শাক রান্না করব, আর ওইদিকে আমার মেয়ের জন্য কবিতরের মাংস রান্না করব। যেহেতু আমরা বাসায় কবিতর পালি, তাই এই কবিতরের মাংস খাওয়া হয়। আর আমার মেয়েটা তো এই কবিতরের মাংস অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এইদিকে কবিতর যখন রান্না করছিলাম আর ওইদিকে নিয়ে চলে আসছে মা। কাকা বাসায় অনেকগুলো মাছ দিয়ে গেছে, কারণ শিং মাছ আমার মেয়ে ভীষণ পছন্দ করে। মাছ জিওল মাছ নামেও কিন্তু পরিচিত, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা, অনেকেই জিওল মাছ নামেও চিনবেন। যেহেতু রোদ পড়েছে, প্রচণ্ড গরম, তাই আমরা গাছ থেকে টাটকা টাটকা লেবু পেড়ে এনে এইভাবেই লেবুর শরবত খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। অনেক মজা লাগে লেবুর শরবত। বলেন তো কে কে আপনারা এভাবে লেবু চিপে দিয়ে চিনি দিয়ে শরবত বানিয়ে খান? তো মাঝে মাঝেই টাটকা টাটকা লেবু ছিঁড়ে এনে এভাবেই চিনি দিয়ে পানির মধ্যে শরবত গুলিয়ে খাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ।